এক ভাই আমাকে গালি দিল যে তোরা হইলে বাপ মায়ের সবচেয়ে খারাপ সন্তান বাংলাদেশের সকল পুলিশ হইলে কুলাঙ্গার এদের জন্মে ঠিক নেই আমার কথা হইলো যে ভাই বাংলাদেশে দুই লক্ষ বিশ হাজার পুলিশ আমি মাইনে নিলাম বাংলাদেশে দুই লক্ষ পুলিশ বাপ মায়ের খারাপ সন্তান কুলাঙ্গার আমি এক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমার নুন অন্তে পান্তা পুরায় আমার চোদ্দ গোষ্ঠীতে গভর্নমেন্ট জব কেউ করে না আমি কোনো কোঠার বলিস না আমি সাধারণ কোঠায় ঘুরতে আমার এই চাকরিটা হবে আমি কখনো আশাও করিনি আল্লাহ আমার রিজিক লেগছিল ওই পুলিশের চাকরি আজ আমি চাকরি করি আজ আমি কুলঙ্গার আমি একজন স্টুডেন্ট ছিলাম আমি এইচএসি পাশ করে এখানে আসছি যাই হোক জনগণ আমাদের গালা গালি দেবে এটা আমরা শুনি বা আরো শুনতে হবে তা নিয়ে আমার কোন আফসোস নেই আমার যেটা বলার সেটা হইল সবাই বলতেছে যে এই পুলিশ সদস্যদের সব বাদ দিয়ে দেন আমরা মেধাবীরা এখানে আসবো আমরা দেশটাকে গর্ব ভাই আমাদের ভিতরে হাজার হাজার বিশেষ ক্যাডার আছে আমার লেখা বড় এখন চলো না এই যে দেখেন এখন বাজে রাত তিনটা আমি রাস্তার ভিতরে একা কেউ নাই আমি একা আছি কার জন্য আছি আমার মা বাবার জন্য অবশ্যই না দেশের মানুষের জন্য সবাই ঘুমাচ্ছে আর আমি সারাতে রাস্তা দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করবো সকালে ঘুম থেকে তারা উঠবে ফ্রেশ মাইন্ডে যখন আমারে দেখবে মানে সরাসরি না পারলে মনে মনে একটা গালি দেবে যে সারা কুলঙ্গারের বাচ্চার মুখটা দেখলাম আমার দিনটাই খারাপ তাতেও আমার কোনো আফসোস নেই কিন্তু কথা হইলো যে মেধাবী স্টুডেন্টরা যে আসবে বাংলাদেশে তো আবার সরকার গঠন হবে আওয়ামী লীগ বিএমপি বিএনপি আসুক জামাত আসুক এক্স ওয়াইজেড যে কোনো সরকার আসতে পারে দেশের পরিস্থিতি তো আবারও খারাপ হতে পারে তখন এই যে নূতন করে যে পুলিশ বাহিনী গঠন হবে বা যারা আসতে চাচ্ছেন ভাই আপনাদের কি গালি দেবে না কিন্তু আপনারা তো কুলাঙ্গার মায়ের সন্তান না আপনারা তো আদর্শ মায়ের আদর্শ সন্তান আপনারা বাংলাদেশ গঠন করার জন্য আপনাদের সব পুলিশ খারাপ না ভাই সবাই এক না সবাইকে এক পালায় নাই পেন তিন হাজার পুলিশের নিয়োগ আসলে আঠেরো লক্ষ আবেদন এই আঠেরো লক্ষ ফ্যামিলির যে ছেলে মেয়ে এরা তো খারাপ সন্তান না এরা মা বাবার আদর্শ সন্তান সামনে পুলিশের বড় নিয়োগ আসতেছে পুলিশের অনেক ভ্যাকেন্সি এখানে কি ভ্যাকেন্সি খালি থাকবে অবশ্যই খালি থাকবে না সবাই পুলিশের চাকরির জন্য আবেদন করবে সবাই চেষ্টা করবে যখন চাকরিটা হবে সেও বলবে আলহামদুলিল্লাহ আমি গর্ববোধ করছি আমি একজন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য হতে পেরেছি এই কথাটা আমিও বলছিলাম যখন চাকরিটা পাইছিলাম মা বাবার মুখে হাসি ফুটছিল আমার মুখে হাসি ফুটছিল আসলে এগুলা কষ্ট পাবার কিছুই নাই আমরা জনগণের গোলাম স্বীকার করি জনগণের সেবা করা আমাদের দায়িত্ব হয়তো বা জনগণের আমরা ঠিক মতো সেবা দিতে পারত না এর জন্য হয়তো আমাদের এত গালাগালি করে কিন্তু আমি একটা কথা বলবো সবাই রে সেইটা হলো ভাই আমি খারাপ হতে পারি আমার মা খারাপ না আমার বাবা খারাপ না প্লিজ মা বাবা নিয়ে কখনো গালি দিয়ে না অনেকে আবার বলবেন যে শালা তুই পোশাক পরে পড়া কেন ভাই আমি সিভিল পোশাক পরার সময় পাই না ভাই সারাক্ষণ এই ডিউটি লাইগে থাকে আমার যখন চাকরি হয়েছিল তখন আমি দুইটা শার্ট কিনছিলাম ওই শার্ট দুটা আমি এখনো পড়ি পুরন হয় নাই আমার চাকরির বয়স দু বছর আমি হিসাব করলে দু বছরে চল্লিশ দিন ছুটি পেয়েছি চল্লিশ দিনে দুইটা শার্ট পূরণ হয়ে যাওয়ার কথা না বা আমার যায় না কারণ আমি হইলাম গরিব ঘরে সন্তান আমার চল্লিশ দিনে দুইটা শার্ট পূরণ হয় না আমি ওই শার্ট দুটা আরো দু বছর পড়তে পারবো ইনশাল্লাহ ঠিক আছে কিন্তু এখন এই পোশাক পরে ভিডিওটা করতে বাধ্যই হইলাম যাই হোক আমি আর কখনো পোশাক পরে ভিডিও করব না আর যারা গালাগালিস করেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই আমারও মা আছে ভাব আছে আমারও বোন আছে আত্মীয় স্বজন আছে প্লিজ আমার জন্য আমার ফ্যামিলিটাকে খারাপ ভাববেন না আমি আমার মা বাবাকে অনেক রেসপেক্ট করি অনেক সম্মান করি আমি বাংলাদেশ পুলিশ বাসী মানে বাংলাদেশ পুলিশ বাহিনীকে আমি খুব ভালোবাসি বাংলাদেশের মানুষকেও খুব ভালোবাসি আপনারা গালি দেবেন সহ্য করে নেব কিন্তু মা বাবাকে দিয়ে না ভাই মানে বুকের বাম পাশে লাগে ভাই ঠিক আছে আমাদের কষ্টটা যদি বুঝতে হয় আমাদের অবশ্যই আপনার এই চাকরিটা করতে হবে নাইলে আপনি আমাদের ব্যথা বুঝবেন না আমরা সারাদিন বক বক করে আপনাদের বুঝাইতে পারবো যে আমরা পরিস্থিতির শিকার নাকি অন্য কিছু এগুলো সারা খুন বললেও বুঝাইতে পারবো না যাই হোক আবেগে অনেক কথা বলে ফেলাইলাম আপনারা আবার কষ্ট নিবেন না সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা আল্লাহ হাফিজ